আসসালামু আলাইকুম। নিরাপদ খাদ্য, সুরক্ষিত উৎপাদন, TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ ফয়সাল পারভেজ আপনাদের সাথে। সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে যারা গবাদি পশুকে মোটাতাজাকরণ এবং দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে যেনারা প্রচেষ্টা চালাচ্ছেন প্রাকৃতিক উপায়, সম্পূর্ণ স্টেরয়েড ইনজেকশন মুক্তভাবে আপনারা যারা গবাদি পশু পালনের সফলতা অর্জন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসুন দেখা যাক আজকের ভিডিওতে আমরা কি কি দেখাচ্ছি এবং গবাদি পশু পালনের ক্ষেত্রে কি কি বিষয় নিয়ে আমরা কথা বলতেছি। আজকের বিষয়টি ছিল আমাদের খামারি পুষ্টি মিক্সার ভুসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুষ্টি ভুসিতে রয়েছে কয়েক রকমের খৈল, যেমন বাদামের খৈল, নারিকেলের খৈল, তিলের খৈল, এছাড়াও রয়েছে কয়েক রকমের খৈল এবং কয়েক রকমের ডাউলের অংশ এবং এর সাথে রয়েছে বেশ কিছু শস্য দানার অংশ। প্রায় সব মিলিয়ে 30+ অধিক আইটেমের দ্বারা তৈরি আমাদের এই খামারি পুষ্টি মিক্সার ভুসি। এটা আপনার বলা যায় এক কথায় সুষম দানাদার খাবার। একটি গরুর জন্য সব রকমের আপনার দানাদার খাবার সরবরাহ করা সম্ভব হয় না একসাথে, সেক্ষেত্রে আলাদা আলাদা কিনতে গেলে আপনাদের বিভিন্ন রকমের ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে আপনারা এক কথায় এক ফুল ফিট একটা সুষম দানাদার খাবার আমাদের এই খামারি পুষ্টি মিক্সার ভুসিতে পেয়ে যাবেন। আসলে আপনারা দেখতে পাবেন এটা গবাদি পশু, গরু, ছাগল, গারল, এছাড়া সব রকমের গবাদি পশুর জন্যই এটা প্রযোজ্য। আর আমাদের এই প্রোডাক্টের মধ্যে দুই রকমের আছে, একটি মিট প্লাস এবং একটি মিল্ক প্লাস। মিল্ক প্লাসটি দুগ্ধ উৎপাদনের জন্য এবং মিট প্লাসটা আপনাদের মাংস বৃদ্ধির জন্য। চলুন আমরা দেখাই গবাদি পশু কেমন ভাবে খাচ্ছে। দেখুন, এই মুহূর্তে আমি এই পুষ্টি ভুসিটি একটি গরুর সামনে দিব। দেখেন আপনারা গরুটি কিভাবে এই পুষ্টি ভুসিটি খাচ্ছে। আমাদের এই পুষ্টি ভুসিটি এমন একটি সুষম দানাদার খাবার যেখানে আপনার গবাদি পশু আপনার খৈল, ভুসি, এছাড়াও সমস্ত রকমের সবকিছুই আপনারা হালকা একটু পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, নয়তো এটা শুকনো দিলেও তারা খেয়ে নেবে। আপনারা চাইলে একটু পানির সাথে অ্যাড করেও এটাকে একটু শুকনো ভাবে না দিয়ে হালকা একটু পানির সাথে অ্যাড করে দিলে ওর খেতে সুবিধা হবে, কারণ গবাদি পশু যেহেতু জোরে নিঃশ্বাস ফেলে সেক্ষেত্রে এটা উড়েও কিছুটা যে গুঁড়ো উপাদানগুলো উড়ে যায়। এক্ষেত্রে আপনারা সামান্য একটু পানির ব্যবহার করে নেবেন, এতে উপকার পাবেন। আপনারা চাইলে এই পুষ্টি ভুসিটি আমাদের TM agro and fisheries page থেকে নয়তো ডিসক্রিপশানে দেওয়া নাম্বার থেকে অর্ডার করে নিতে পারেন। সারা দেশে এটা হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। আর এটার বাজার মূল্য রাখা হয়েছে 1190 টাকা 25 কেজির একটি বস্তা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।